শুভ দুপুর বন্ধুরা। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আজকে বেশি কিছু রান্না করব না, ভাত আর মাছের ঝোল করব। কি মাছ করব সেটা দেখাচ্ছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, ধুচ্ছি এটা ভালো করে। এখানে মশলা বলতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো, লঙ্কা, আদা রয়েছে, মশলা করব। এইখানে হচ্ছে শোল মাছ রয়েছে, শোল মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, শোল মাছের মাথাটা গোটাই রেখেছি, যেহেতু আমি খাবো ওর জন্য আমার খুবই ভালো লাগে। আপনার আপনাদেরকে আগেও বলেছি মাছের মাথা খেতে আমার খুবই ভালো লাগে। তো এর জন্য এই যে এখানে তো ভাত হচ্ছে, চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। মাছটা ভাজবো, মাছগুলো এবার ভাজবো। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল ভালো করে গরমও হয়ে গেছে। এবার একে একে করে মাছগুলো দিয়ে দেব। চারটে চারটে করে ভাজি, আবার পরে এই তিনটে ভাজবো, কারণ যদি ভেঙে যায় এর জন্য। আর বাইরে আজকে এক ফোঁটা রোদ্দুর ওঠেনি, আর জানলা দিয়ে হাওয়া আসে তো ঠান্ডা লাগে প্রচণ্ড। এমনিই ঠান্ডার ধাত, গলা এখনো অবধি সেই মানে কি বলবো খুসখুসে কাশি এখনো অবধি রয়েছে। শোল মাছ অনেকদিন পর বাড়িতে আনলাম। কতদিন ধরে শঙ্কর মাছ খেতে ইচ্ছা করছে, কিন্তু সেদিন বাজারে গেলাম, শঙ্কর মাছ আর পেলাম না। সব কিছু করে তারপরে কাজে যেতে হয়, টাইম মতন সব গুছিয়ে ঠুছিয়ে তারপরে, বুঝেছেন? দেখুন একটার সাথে একটা লেগে গেছে, এবার এটাকে নাড়াঘাটা করতে গেলে যাবে ভেঙে, কি বলবো আর। এইভাবে ভাজতে হবে। আর এই ফাঁকে মশলাটাও করে নিয়েছি, মাছটা ভাজা করতে করতে এই যে মশলাটাও করে নিয়েছি। ততক্ষণ এটা ভাজা হোক একটু লাল লাল করে, কড়া কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। যখন যেটা খেতে ইচ্ছা করবে না দেখবেন তখন সেই জিনিসটা পাওয়া যাবে না। আগে শীতকালে একটু শঙ্কর মাছ খেতে বেশ ভালোই লাগে দেখবেন, সেটা এখন আর পাচ্ছি না। আবার যখন পাবো তখন আবার খেতে ইচ্ছা করবে না। এই হচ্ছে আর কি বলবো। যাই হোক, কি করব আর, পেলে আবার আনবো। চলুন বাদবাকি মাছগুলো আবার ভাজা যাক।
মাছ ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজার তেলেই আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। যা ঠান্ডা লাগছে বন্ধুরা, কি বলবো আর, জলের কাজ করতে করতে মানে শীত এত লাগছে এত লাগছে কি বলবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে মশলা দেব। আলু ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলে যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবার একটু মশলাটা ভালো করে ইয়ে কষিয়ে নিই, তারপরে আলুগুলো দেবো। চন্দ্রমুখী আলু তো বেশি দিয়ে না নাড়াঘাটা করা যায় না, সব ভেঙে যায়। তাহলে আগে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিই, তারপরে দেবো। আর এমনিই তো আলু আগে লাল লাল করে এই যে ভেজে নিয়েছি, এর জন্য এখন যদি এর মধ্যে দিয়ে কষাতে থাকি না তাহলে হচ্ছে পুরো একদম ভেঙে যাবে। কারণ আলু ছাড়া তো খাওয়া যাবে না। আজকে আর বেশি কিছু না, এইটাই করছি শুধু। ততক্ষণ ঘরটা মুছে নিই। মশলা কষানো হয়ে গেছে ভালো করে, সাইড দিয়ে তেলও ছেড়ে এসছে। এই যে এই জানলা দিয়ে হাওয়া আসছে তো এত ঠান্ডা লাগছে কি বলবো, বলে বোঝাতে পারবো না। এই ভাজা আলুগুলো এবার দিয়ে দেবো। তো ঠান্ডা হাওয়া আসছে। আর এখন দেখবেন সকালের দিকে ঠান্ডা, দুপুর দিকে একটু রোদ্দুর দিচ্ছে, আর যত আস্তে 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 দুপুর বলতে কি মানে এই আর কি এই এগারোটা সাড়ে এগারোটার পর থেকে ঠান্ডা হাওয়া চলছে, তারপরে আস্তে আস্তে এরকম রোদ্দুরটা চলে যাচ্ছে, তারপরে লাগছে ঠান্ডা। কি বলবো বলুন। আর যারা জলের কাজ করছে না তারা বুঝছে, সব এ টু জেড সব করতে হয় না।
যত বেলা আস্তে আস্তে মানে ইয়ে হচ্ছে তত ঠান্ডা লাগছে, আর রাত্রিরের দিক তো আরও ঠান্ডা পড়ছে। তো এটা ভালো করে কষিয়ে নিই। এবার এই জল, ঠান্ডা জলের মধ্যে বাসনগুলো মাজবো। জল যা ঠান্ডা বন্ধুরা কি বলবো। আর এদিকে তো হচ্ছে মাছের ঝোল, এই যে টকবক টকবক করে ফুটছে। এই যে এটা হতে থাকুক, ততক্ষণ বাসনটা মেজে নিই আমি। ঢাকা চাপা দিয়ে রেখেছি। আহা হা, দেখুন বন্ধুরা, হাফ বাসন মাজলাম। আর এইগুলো এখন এই যে গ্যাসের এগুলো রয়েছে, কড়াই ফড়াই রয়েছে, চায়ের বাসন রয়েছে, গ্যাস পরিষ্কার করব। বাসন মাজতে মাজতেই আমার অর্ধেক মানে কি বলবো, আর ঠান্ডায় প্রাণ বেরিয়ে যাচ্ছে, এত ঠান্ডা লাগছে। যাই হোক, এই হলো। এবার চলুন, এইখানে তো এই যে ঘর মুছছি, এবার রান্নাটা দেখিয়ে দিই এক ঝলক। এখানে আছে ভাত, বললামই বেশি কিছু করব না, শুধু ভাত আর মাছের ঝোল। এখানে আছে ভাত, আর এখানে আছে লাল লাল টকটকে করে আলু দিয়ে শোল মাছের ঝোল। ওহো, কালারটা কেমন এসছে বলবেন বন্ধুরা, ভাল লাগছে দেখে? খেতেও খুবই সুন্দর হবে। একটু ঝোলঝোলই রেখেছি। আপনারা কিভাবে রান্না করেন সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, কেমন হয়েছে কালারটা সেটাও জানাবেন। যার যার খেতে ইচ্ছুক শেষে চলে আসবেন। তবে মাছের মাথাটা বাদ দিয়ে যেটা চাইবেন সেটা খেতে দেবো। মাছের মাথাটা আমি, ওটার কোনো ওই স্বাদের কোনো ভাগ হবে না। ঠিক আছে, চলে আসুন যারা যারা খাবেন। দেখিয়ে দিলাম বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট। এত ঠান্ডা, এত ঠান্ডা লাগছে, আর যত মানে কি বলে যত বেলা হয়ে যাচ্ছে তত মানে আরও বেশি ঠান্ডা লাগছে। এখন তো বাসন মাজবো, গ্যাস পরিষ্কার করব, হাফ বাসন মাজা হয়ে গেছে, হাফ মাজবো, আর ঘরটা মুছছি। কেমন হয়েছে শোল মাছের কালারটা দেখাবেন, বলবেন, যা দেখাবেন বলছি, যা বলবেন কমেন্টের মাধ্যমে। আর যার যার খেতে ইচ্ছুক সে ঝটপট করে চলে আসুন খেতে। আর কি বলে আপনারা কিভাবে রান্না করেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো জিরে, আদা, ধনে, টমেটো দিয়ে করেছি, আপনারা কিভাবে পেঁয়াজ রসুন দিইনি। তবে আজকে একবার দেখবো, চেষ্টা করব যদি টাইম পাই বাজারে যাওয়ার, তবে যাব। শঙ্কর মাছ যেটা খেতে ইচ্ছা করছে শীতে, আর এই কনকন শীতে খেতে তো ও হো হো হেব্বি লাগবে, হেব্বি। যাই হোক, আপনারা যদি খেতে চান তাহলে চলে আসুন। মাছের মাথাটা বাদ দিয়ে সব দেবো মাছ, কারণ মাথাটা তো আমার প্রিয়। ঠিক আছে, তাহলে চলুন টাটা। যারা যারা আমার চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব করেননি, মনে করে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। আর কালারটা মাছের সেই হয়েছে, সেই সেই। ঠিক আছে, চলে আসবেন তাহলে খেতে, আমি রান্না পারি, ঠিক আছে। আর সবসময়ের জন্য এটাই বলবো, হাজার কষ্টর মাঝেও মুখে হাসিটা রাখবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। ভগবানের পরে বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, সে যখন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে নিশ্চয়ই সব ঠিক করে দেবে, সে তো আছেই, তাই না? আমরা যেরকম তাদেরকে ভালোবাসি, ভগবানকে, যে যেই ভগবানকেই ভালোবাসুক, সেমনি ভগবানও তো আমাদেরকে ভালোবাসে, তাই না? তাহলে চলুন তাড়াতাড়ি করে কাজটা করে চান করতে যাই, ঠিক আছে? টাটা। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই, সি ইউ. আর যে যে খাবেন চলে আসুন। টাটা।